বাংলাদেশের ব্র্যান্ড প্রমোশন ও ডিজিটাল মার্কেটিং অঙ্গনে পরিচিত নাম Bushra Kabir পেয়েছেন Mirror Group-এর বিশেষ সম্মাননা Most Versatile Brand Promoter in Bangladesh. উদ্যোক্তা ও ব্র্যান্ড প্রমোশনে ধারাবাহিক ও কার্যকর ভূমিকার স্বীকৃতি হিসেবে তাকে এই অ্যাওয়ার্ড প্রদান করা হয়। Mirror Group আয়োজিত বিভিন্ন প্রদর্শনী, এক্সপো ও ব্যবসায়ী ইভেন্টে প্রমোশনাল পার্টনার হিসেবে সক্রিয়ভাবে কাজ করেছেন Bushra Kabir. তিনি ইভেন্টের প্রতিটি স্টল ঘুরে উদ্যোক্তা ও ব্র্যান্ডের পণ্য, সেবা ও গল্প তুলে ধরেছেন দর্শক ও ভোক্তাদের সামনে। তার এই উদ্যোগের ফলে বহু ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তা তাদের ব্র্যান্ডের পরিচিতি ও বাজার সম্প্রসারণে সুফল পেয়েছেন। সোশ্যাল মিডিয়া নির্ভর ব্র্যান্ড মার্কেটিংয়ে Bushra Kabir একজন জনপ্রিয় মুখ। ফেসবুক ও ইনস্টাগ্রামে নিয়মিত প্রমোশন ভিডিও, লাইভ সেশন ও কন্টেন্টের মাধ্যমে তিনি ব্র্যান্ডগুলোর ভোক্তা সংযোগ নিশ্চিত করে থাকেন। তার উপস্থাপনা দক্ষতা ও সাবলীল যোগাযোগ শৈলী প্রমোশন কার্যক্রমকে আরও কার্যকর করে তুলেছে। বিভিন্ন উদ্যোক্তাদের মতে, Bushra Kabir-এর মাধ্যমে প্রমোশন পাওয়ার পর তাদের পণ্যের অনলাইন রিচ ও বিক্রি উল্লেখযোগ্যভাবে বেড়েছে। অনেক নতুন উদ্যোক্তা তার সহযোগিতায় প্রথমবারের মতো বড় প্ল্যাটফর্মে নিজেদের ব্র্যান্ড উপস্থাপনের সুযোগ পেয়েছেন। একান্ত এক সাক্ষাৎকারে তিনি Desh Baichitra-কে জানান,
মিররে প্রোগ্রামে এসে এবং অ্যাওয়ার্ড পেয়ে আপনার নিজেকে কেমন লাগে?
হ্যাঁ, মিরর থেকে সবসময় অ্যাওয়ার্ড পাই, এবার পেলাম Most Versatile Brand Promoter in Bangladesh. অবশ্যই খুবই ভালো লাগছে, লাইক অলওয়েজ। পাঁচ বছরের কষ্ট সফলতা এখন পাচ্ছি মনে হয়, এখন না অনেক লাস্ট টু থ্রি ইয়ার্স ধরে মনে হচ্ছে যে রিকগনিশনটা বেশি পাচ্ছি, সো বেশি বেশি ভালো লাগছে। অ্যাওয়ার্ড পাওয়ার অনুভূতি অলওয়েজই অনেক ভালো, কারণ এটা হচ্ছে গিয়ে আমাকে কাজ করার মোটিভেশনটা আরও বেশি দেয় এবং আরও কাজ, আরও বেটার কাজ করার জন্য আরও শক্তি পাই। মনে হয় যে না, আরও ভালো করতে হবে, সো that আমি আমার কাজটা আরও সুন্দরভাবে পুরো ওয়ার্ল্ডের সামনে আমি প্রেজেন্ট করতে পারি, খুব সুন্দরভাবে, ভদ্রভাবে। আলহামদুলিল্লাহ, আমার ব্যাপার নিয়ে এরকম কখনো আমি আজ পর্যন্ত শুনি না, সবাই সব খুব অ্যাপ্রিসিয়েট করেছে। আমি এটাই ধরে রাখতে চাই অলওয়েজ। আমাদের বর্তমান সিচুয়েশন বাংলাদেশের, তো আমি কিন্তু সেকেন্ড ডেতে তাই আমি ঘর থেকে বের হতে পারিনি, তাই আমি আজকে বাকিটুকু প্রমোট করলাম এবং অ্যাওয়ার্ডের জন্য আসলাম। তাও খুবই রিস্ক নিয়ে এসেছি, একটু পর আরেকটা ইভেন্টও যাব, কিন্তু কথা হচ্ছে যে চেষ্টা করছি এভাবেই রিস্ক নিয়ে অনেক কাজই করি আমরা। সো যখন আমরা অ্যাপ্রিসিয়েশন পাই যে ধরনের অ্যাওয়ার্ড বা কোনো সম্মাননা, সো আমাদের খুবই ভালো লাগে, মানে আমার স্পেশালি খুবই ভালো লাগে। আর ব্লু বার্ডে যখন ফেস হবো তখন থেকেই, আর তার আগেও কিন্তু এই I think last two three মান্থসে অনেকগুলো অ্যাওয়ার্ড পেলাম, তখনও কিন্তু জানতাম যে ব্লু বার্ডের ফেস হবো। সো ভালো লাগছে, ব্যাপারটা লাকি আমার কাছে লাগছে, এবং ব্লু বার্ডের জন্য সুন্দর করে যাতে কাজ করতে পারি সেটাও আমার জন্য দোয়া করবেন। সো ইয়া, সব মিলায় ভেরি ওভারওয়েলমিং।
ঢাকার বিভিন্ন পয়েন্টে আপনার যে বিলবোর্ড আছে, ডিজিটাল বিলবোর্ড দেখতেছি।
<laughs>
এই বিষয়টি কেমন উপভোগ করলেন?
আমি ওভার the moon আসলে। আম, ম- ভালো লাগলো একটা জিনিস, যেটা হচ্ছে চোদ্দো পনেরোতে শুধুমাত্র আমার ছবির বিলবোর্ড, ডিজিটাল বিলবোর্ড গিয়েছে আহ, Gulshan two one, then Bashundhara City, Mirpur rail crossing, মহাখালীর ওখানে। ওটা খুবই ওভারওয়েলমিং ছিল। আর এখন আমাদের টিভিসিটা যাচ্ছে, তো সব কিছু মিলায় আসলে খুবই ভালো, মানে ভাষায় প্রকাশ, আবার my eyes are sparkling, আপনারা বুঝতেই পারতেছেন। সো অনেক অনেক খুশি লাগছে।